মুর্শিদাবাদের বহরমপুরে মহিলা পুলিশ প্রশাসনের আয়োজনে এদিন বহরমপুরের পুলিশ হাসপাতাল প্রাঙ্গণে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়, যেখানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষ্ণনাথ কলেজের অধ্যক্ষা সুজাতা ব্যানার্জি। পাশাপাশি মুর্শিদাবাদ জেলা পুলিশের বিভিন্ন শীর্ষস্থানীয় কর্তা ব্যক্তিরা। মহিলা পুলিশ দ্বারা পরিচালিত একটি সামাজিক নাটক পরিবেশনের পাশাপাশি নৃত্য উপস্থাপন করা হয়। অনুষ্ঠান শেষে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব সাংবাদিকদের মুখোমুখি হন।
আজকে যে সারা বিশ্বেই ইন্টারন্যাশনাল উইমেন্স ডে যে ইয়ে আছে, পালন করা হচ্ছে, অ্যান্ড মুর্শিদাবাদ পুলিশ সাইড থেকে বি আমরা বি এটা চেষ্টা করেছি কি আমরা আমাদের সাথে যে মহিলারা কাজ করে ওদেরকে একটু সম্মানিত করতে পারি। ওটাই আমাদের চেষ্টা ছিল। অ্যান্ড we thank কি আমাদের আজকে পাঁচ ডিস্টিংগুইশ গেস্টরা এসছেন, যাদের অবদান সোসাইটিতে অনেকটা বেশি। তো ওনারা আমাদের নিমন্ত্রণ স্বীকার করেছেন, ওদের জন্য বি আমি ধন্যবাদ জানাচ্ছি।
পাশাপাশি মুর্শিদাবাদের বহরমপুরের মহিলা থানার ওসি ময়ূরী ঘোষ মহিলাদের উদ্দেশ্যে বার্তা দেন।
আজকে আন্তর্জাতিক নারী দিবস 2025 মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে উদযাপিত হচ্ছে। এবারের নারী দিবসের থিম হচ্ছে অ্যাসিলারেট অ্যাকশন, অর্থাৎ কর্মক্ষেত্রে আরও বেশি করে সহযোগ এবং সংযোগ বাড়ানো। তা আমরা যারা মহিলারা রয়েছি, বিভিন্ন কর্মক্ষেত্রে যুক্ত রয়েছি, আগেও ছিলাম, এখন আরও পরিবর্তিত হচ্ছে এবং আরও ফলে বাড়ছে, মেয়েদের অংশগ্রহণ বাড়ছে। সেটা শুধুমাত্র একা আমাদের পক্ষে তো সম্ভব হয় না, সামাজিক জীব যেহেতু আমরা এবং নারী পুরুষ একে অন্যের পরিপূরক, তো আমরা একে অন্যের সহযোগিতাতেই বেড়ে উঠতে চাই, একে অন্যের পাশে থাকতে চাই এবং আগামী দিনগুলো যাতে আরো সুন্দর হয়, শুধু নারী নয়, নারী পুরুষ সকলেই সমানভাবে সমাজে নিজের নিজের ক্ষেত্রে প্রতিষ্ঠিত হোক, এই প্রত্যাশা রইল। ধন্যবাদ।
Bangla Today Now.